আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো লাবা গার্লিক। এটি খুবই উপকৃত একটি জিনিস, শরীরের ইমিউনিটি বৃদ্ধি করে, রক্ত পরিশোধন করে, ক্যান্সার কোষ ভালো করে, ত্বকের ব্রণ যেতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এই লাভা গার্লিক একবার হলেও বাসায় ট্রাই করবেন। এর উপকারিতা যে কতভাবে আপনারা পাবেন তার কোনো শেষ নেই। এখানে এক কেজি রসুন নিয়ে নিয়েছি। রসুনের খোসা ছাড়িয়ে দুই মুখও কেটে নিব। দুই মুখ কাটা হয়ে গেলে এর মধ্যে আমরা এটাকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন দু চামচ চিনি, এক চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে যখন মিক্স হয়ে যাবে, দুই হাত দিয়ে যখন ভালো করে মিক্স করে হয়ে যাবে, এটাকে কাঁচের জারে সংরক্ষণ করতে হবে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, নিত্য নতুন রেসিপি পেতে চান, তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন রেসিপি পাবেন। তো এগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি কাঁচের জারে এগুলোকে ঢুকিয়ে নিব। তো আমার কাঁচের জারে ঢুকানো হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে চারশো এমএল ভিনেগার দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চারশো এমএল ভিনেগারটা অবশ্য ভালো করে ফুটতে হবে, এখানে পানি দেওয়া যাবে না। অনেকে ভিনেগারটা চিনে না, এটা সুপার শপ অথবা যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। এটার নাম সিরকাও বলে থাকে। ফুটন্ত অবস্থায় এই গরম অবস্থায় ঢেলে দিতে হবে বয়মের মুখ, এক সপ্তাহ পর্যন্ত খোলা যাবে না। এটা রুম টেম্পারেচারে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। এই লাভা গার্লিকটা আপনারা যে কোনো সময় খেতে পারেন। এটা খুবই শরীরের জন্য উপকৃত একটি জিনিস। এটা আপনারা তিন মাস পর্যন্ত বাইরে রেখে সংরক্ষণ করতে পারেন। এই রেসিপিটা ফলো করে দুপুর এবং রাতে খাবেন।